শুরুতেই আমরা দেখতে পাই একটি মানুষ মাটির নিচ থেকে এক টুকরো গোবর তুলে নিল এবং নাকে গন্ধ নিয়েই বলল, হ্যাঁ, এটাই সেই গন্ধ যা আমরা এতদিন ধরে খোঁজ করছি। এরপর গোবর মুখে ও হাতে মেখে নিল। তার সঙ্গীদেরও বলল গোবর মেখে নিতে। এভাবে তারা নিজেদের মানুষের গন্ধ ঢেকে নিল, যাতে শিকার বুঝতেই না পারে যে আমাদের আশেপাশে কোনো মানুষ এসেছে। সবাই বর্ষা হাতে হামাগুড়ি দিয়ে মাঠের মধ্যে দিয়ে এগোতে থাকলো। প্রধানের ইশারাতে থেমে গেল তারা। সামনেই দাঁড়িয়ে আছে অনেকগুলো বুনো মোষ। ধীরে ধীরে তারা তাদের দিকে এগোতে শুরু করলো। প্রধানের আদেশ পেতেই সবাই একসাথে বুনো মোষগুলির উপরে আক্রমণ করে দিল। কিন্তু ওই বুনো মোষগুলো এত সহজে হার মানার পাত্র ছিল না। তারা নিজেদের রক্ষা করার জন্য মানুষের দিকে এগোতে শুরু করলো। ঠিক তখনই সব মানুষ একসাথে তাদের দিকে বর্ষা ছুঁড়ে মারল, আর এতে ভয় পেয়ে জঙ্গলি মোষগুলো উল্টো দিকে দৌড়াতে শুরু করলো, যেখানে এক গভীর খাদ ছিল। আর দেখতে দেখতে সব বুনো মোষগুলো সেই খাদের মধ্যে ঝাঁপ দিতে শুরু করলো। এই পর্যন্ত সবকিছু তাদের পরিকল্পনা অনুযায়ী চলছিল, কিন্তু ঠিক তখনই একটি বুনো মোষ খাদে ঝাঁপ দেওয়ার বদলে কেডা নামের একটি ছেলের দিকে দৌড়ে আসতে লাগলো। এই কেডা হচ্ছে প্রধানের ছেলে। তার অভিজ্ঞতা খুবই কম, সে এই শিকারে নতুন এসেছে। মহিষটা কেডাকে ফেলে দেয়, এতেও বুনো মহিষের রাগ কমে না। তারপরে আবার সে উল্টো দিকে এসে কেডাকে শিঙে করে নিয়ে গিয়ে খাদের দিকে ছুটে যায়। এই পরিস্থিতি দেখে প্রধান তার বর্ষা ছুঁড়ে মারে, বুনো মোষের পেটে ঢুকে যায়, তাও সে থামে না। সে কেডাকে নিয়েই খাদের দিকে ঝাঁপ দেয়। প্রধান ও তার সঙ্গীরা কেডাকে বাঁচাতে এগিয়ে যায়। সেখানে গিয়ে তারা দেখে কেডা এক টুকরো পাথর ধরে ঝুলে আছে, কিন্তু সে বেশিক্ষণ পাথর ধরে রাখতে পারে না, আর কিছুক্ষণের মধ্যেই তার হাত ফসকে নিচে পড়ে যায়। তবে ভাগ্য ভালো যে কেডা সোজা পাথরের তলায় না গিয়ে একটি বড় পাথরের উপরে গিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়। ছেলেকে বাঁচাতে প্রধান নিচের দিকে নামতে থাকে, কিন্তু এটা করতে তার সঙ্গীরা তাকে বাধা দেয়। এরপর অনেকটা সময় কেটে যায়, রাত হয়ে যায়। তাও প্রধান তার ছেলেকে ডাকতে থাকে। তার বিশ্বাস যে ছেলে এখনো বেঁচে আছে। তবে গ্রাম প্রধান হওয়ার কারণে সে বেশিদিন সেখানে থাকতে পারল না, কারণ বরফ পড়ার আগে তাদের খাবার নিয়ে গ্রামে পৌঁছাতে হবে। এই কারণেই গ্রাম প্রধান পরের দিন সকালবেলা আর ছেলের শেষ শ্রদ্ধা জানিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর নিচে পড়ে থাকা কেডার এখনো জ্ঞান ফেরেনি, কিন্তু কিছুক্ষণ পরই উপর থেকে এক ঈগলের নজর পড়ল কেডার দিকে। চিলটা উড়ে এলো কেডার কাছে, তাকে খাওয়ার জন্য অগ্রসর হলো। ঠিক সেই মুহূর্তেই কেডার চোখ খুলে যায় আর ঈগলের গলা ধরে তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। কেডা চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজে কেউ সাড়া দেয় না। তখন সে বুঝতে পারে সে সেখানে একা আছে। কেডা সেই মুহূর্তে খুব আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু সে মন স্থির করে ও সে জেদ ধরে এত সহজে মরব না। তাই সে ঝুলে ঝুলে নিচের দিকে নামার চেষ্টা করে, এই চেষ্টায় তার পা হঠাৎ করে পিছলে যায়, কিন্তু ঠিক সময়ে আবার সে একটি পাথর ধরে ফেলে। কিন্তু এইভাবে সে বেশিক্ষণ ঝুলে থাকতে পারবে না, তাই সে ওই পাথরটাতে শক্ত করে ধরে রাখে। কিছুক্ষণ পর সেই জায়গাটাতে হঠাৎ করে প্রবল বৃষ্টি শুরু হয় আর নিচে জল জমতে শুরু করে, আর এই জমা জল একটা সময় নদীর আকারে সৃষ্টি হয়। কেডা বুঝতে পারে এটাই শেষ সুযোগ তার প্রাণ বাঁচানোর, তাই আর দেরি না করে সে জলে ঝাঁপ দেয়। এরপরে যখন তার জ্ঞান ফিরল তখন সে ছিল এক নির্জন জায়গায়। ঠিক তখনই তার নজর গেল তার পায়ের দিকে, যেটা সে একটুও নড়াতে পারছিল না, প্রচন্ড ব্যথা ছিল। জুতো খুলে সে দেখল হাড় সরে গেছে, এই কারণে তার পাও ফুলে গেছে। সঙ্গে সঙ্গে সে দুটো পাথরের সাহায্যে চাপ সৃষ্টি করে তার তার পায়ের হাড়টা আবার জায়গায় নিয়ে এলো। এরপর সে জুতোর সঙ্গে কিছু লাঠি বেঁধে তার পায়ের একটি সাপোর্ট তৈরি করলো। কেডা নিজেদের সঙ্গীদের খোঁজার জন্য সে আবার সেই পাথরের চূড়ায় উঠল। সেখানে পৌঁছে তার চোখে পড়ল সেই পাথরগুলো যেগুলি তার শ্রদ্ধার জন্য ব্যবহার করা হয়েছিল। এগুলি দেখে কেডা খুব ভেঙে পড়ল। ঠিক তখনই তার কানে কিছু শব্দ ভেসে এলো। সে তাকিয়ে দেখে একদল নেকড়ে। ওদের দেখেই কেডা ওই ভাঙা পা নিয়ে দৌড়তে থাকে। সে জানতো নেকড়ে তাকে ধরেই ফেলবে, তাই সে একটি শুকনো গাছের উপরে ওঠার চেষ্টা করলো। আর ঠিক সেই মুহূর্তেই একটি নেকড়ে তার পায়ের মধ্যে কামড়ে ধরলো। কিন্তু কেডা সঙ্গে সঙ্গে তার ছুরি বের করে ওই নেকড়ের উপরে আঘাত করলো, যার ফলে নেকড়েটি মাটিতে পড়ে গেল। বাকি নেকড়েরা সেই গাছের নিচেই দাঁড়িয়েছিল। তাই কেডা ঠিক করলো যে যতক্ষণ না এরা যাচ্ছে ততক্ষণ সে গাছের উপরেই থাকবে। এর ফলে তাকে পুরো রাত গাছেতেই কাটাতে হলো। পরে সকাল হলে যখন তার ঘুম ভাঙলো তখন সে দেখল নেকড়েরা তাদের আহত সঙ্গীকে সেখানেই ফেলে রেখে চলে গেছে। কেডা প্রথমে তার ছুরিটাকে একটি লাঠির সঙ্গে বেঁধে একটি অস্ত্র বানিয়ে নিল। এরপর সে ওই নেকড়েটিকে মারার জন্য আগিয়ে গেল, কিন্তু নেকড়েটিকে এমন আহত অবস্থায় দেখে কেডার মন নরম হয়ে গেল এবং সে তার প্রাণ বাঁচিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। এরপর নিজের নিরাপত্তার জন্য সে সেই নেকড়েটির মুখে একটি দড়ি বেঁধে দিল। তারপর তাকে কাঁধে তুলে নিয়ে একটি গুহার দিকে রওনা হলো। সেখানে তারা কোনো মতে রাত কাটালো। পরের দিন সকালে কেডা যখন গাছের ঔষধি পাতা ছিঁড়ে নিজের আঘাতে লাগাচ্ছিল তখন বাঁধা নেকড়েটি নিজের মুখের দড়িটি খুলে ফেলল। এটা দেখেও কেডা শান্তভাবে বসে রইল। কিছুক্ষণ পর সে নেকড়েটিকে জল দেওয়ার চেষ্টা করলো। তখন নেকড়েটি তাকে দাঁত দেখিয়ে ভয় দেখাচ্ছিল, কিন্তু কেডা তবুও নিজেকে শান্ত রেখে তাকে জল দেওয়ার চেষ্টা করলো। আর কেডার এই আচরণ দেখে নেকড়েটিও শান্ত হয়ে গেল। এরপর নেকড়েটি কেডার দেওয়া জল পান করলো। এটা দেখে কেডা খুব খুশি হলো। কিছুক্ষণ পর সে নেকড়ের আঘাতের সাথে লেগে থাকা পোকামাকড়গুলি সরিয়ে ফেললো এবং সেই পোকামাকড়গুলি নেকড়েকে খেতে দিল। তবে সে জানতো যে বেঁচে থাকার জন্য তাদের শিকার করা খুবই দরকার, আর এই প্রয়োজন মেটাতেই সে পরের দিন একটি খরগোশ শিকার করে নিয়ে এসেছে। আর যখন সে খরগোশ রান্না করার জন্য আগুন জ্বালাচ্ছিল, ঠিক সেই সময় নেকড়েটি এগিয়ে এসে তার খরগোশটি কেড়ে নেওয়ার চেষ্টা করছিল।
আর কেডা জানতো নেকড়েটিকে কাবু রাখতে গেলে তাকে নিজেকে অনেক শক্তিশালী দেখাতে হবে। তাই সে সঙ্গে সঙ্গে নেকড়েটিকে ধমক দিয়ে পিছিয়ে দিল এবং নিজেকে শক্তিশালী দেখানোর জন্য মাটিতে পড়ে থাকা খরগোশটিকে নিজের দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে চিবোতে শুরু করলো। এটা দেখে নেকড়েটি চুপচাপ নিজের জায়গায় বসে গেল। অনেকদিন পর কেডা খাবার খেলো, আর অন্যদিকে নেকড়েটি চুপচাপ বসে কেডার দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর কেডা তাকে খাবার দিল এবং এরপর নেকড়েকে স্পষ্টভাবে জানিয়ে দিল যে খাবার খেতে গেলে কেডার অনুমতি নিতে হবে। কয়েকদিন তারা সেখানেই বিশ্রাম করার পর কেডা তুষারপাত শুরু হওয়ার আগেই নিজের বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। কিন্তু সে নেকড়েটিকে সঙ্গে নিতে পারছিল না, তাই সে নেকড়েটিকে তার পরিবারকে খুঁজে নিতে বলল। কিন্তু নেকড়েটি সেখান থেকে নড়তেই একেবারেই রাজি ছিল না, তাই কেডা তাকে রেখে একাই বাড়ির দিকে ফেরার সিদ্ধান্ত নিল। কেডা বেরিয়ে যেতেই নেকড়েটি ধীরে ধীরে তার পিছু নিতে শুরু করলো। কিছুক্ষণ এমনভাবে চলার পর কেডা বিরক্ত হয়ে নেকড়েটিকে তাড়িয়ে দেওয়ার জন্য একটি লাঠি ছুঁড়ে মারল। কিন্তু ভয়ে পালানোর বদলে নেকড়েটি সেই লাঠিটা তুলে নিয়ে কেডার সামনে দৌড়াতে লাগলো। কেডা কিছু বোঝার আগেই তার চোখে পড়ল কাছে দাঁড়িয়ে থাকা কিছু বুনো শূকর। তাদের দেখা মাত্রই নেকড়েটি পুরো গতিতে তাদের দিকে ছুটে গেল, আর অন্যদিকে কেডা ভয়ে তার নিজের বর্ষা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। আর ঠিক যখন বুনো শূকরটি নেকড়ের হাত থেকে বাঁচার জন্য কেডার দিকে দৌড়াতে এলো, তখন কেডা মারার বদলে চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকলো। এভাবে শূকরটি পালিয়ে গেল। এটা দেখে নেকড়েটি খুব হতাশ হয়ে গেল, কারণ কেডার ভুলের জন্য তাদের দুজনেরই এখন খালি পেটে থাকতে হবে। কিছুক্ষণ পর তাদের মধ্যে দুজনের আবার মিটমাট হয়ে গেল। কেডা তার নাম রাখলো আলফা। পরবর্তী কয়েকদিন আলফার সাহায্যে কেডা বেশ ভালোভাবে শিকার করা শিখে গেল এবং ধীরে ধীরে তারা একে অপরকে বেশ ভালোভাবে বুঝতে শুরু করলো। এমনকি রাতে আলফা কেডাকে গরম রাখতে তার সঙ্গে লেগে শুতো। কেডারও সবকিছুতে বেশ মজা লাগছিল, কিন্তু কয়েকদিন পর শীত আসতেই পুরো এলাকা বরফের সাদা চাদরে ঢেকে গেল। তবে কেডা আর আলফা কোনোভাবে শিকার করতে করতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিন্তু একদিন পায়ের নিচের বরফ ভেঙে যাওয়ায় কেডা সরাসরি জলের নিচে পড়ে যায়, আর কেডা উপরে ওঠার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে আলফাও নিজের ওজন দিয়ে বরফ ভাঙার চেষ্টা করছিল, কিন্তু তার ওজন বরফ ভাঙার জন্য যথেষ্ট ছিল না। কিছুক্ষণ চেষ্টা করার পর অবশেষে কেডা নিজের ছুরির সাহায্যে তার নিজের রাস্তা নিজেই তৈরি করে নিল, আর আলফার সাহায্যে সে কোনো রকম উপরে উঠতে সক্ষম হলো। পরের দিন পথে কেডার নজর পড়ল টেন্টের বাইরে বসে থাকা এক ব্যক্তির উপর, যাকে দেখেই সে খুব আনন্দিত হলো। কিন্তু সেই ব্যক্তির কাছে পৌঁছাতে সে দেখল লোকটি ইতিমধ্যে বরফে জমে মারা গেছে। এরপর সে টেন্টের ভিতরে গিয়ে খাবার খোঁজার চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। তাই তারা দুজনে আবার সেই যাত্রা শুরু করলো। কিছুক্ষণ পর তাদের চোখে পড়ল সামনের দিক থেকে আসা এক তুষার ঝড়ের উপর। আর এই পরিস্থিতিকে আরো কঠিন করতে দেখল কিছু শিকারী কুকুর তাদের পিছে নিয়েছে। কেডা নিজের বুদ্ধি খাটিয়ে আলফাকে নিয়ে একটি গুহার দিকে দৌড়াতে শুরু করলো। সামনে থেকে আসা ঝড় আর পিছন থেকে আসা সেই কুকুরদের সত্ত্বেও তারা সঠিক সময়ে গুহার ভিতরে পৌঁছে গেল।
ভেতরে ঢুকেই কেডা ও আলফা কুকুরগুলিকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর তারা বুঝলো সেই কুকুরগুলো নিশ্চয়ই ঝড়ের মধ্যে আটকে গেছে। মনে হচ্ছিল বিপদ কেটে গেছে, কিন্তু আলফা তখনও দেওয়ালের দিকে সরাসরি তাকিয়ে আক্রমণের জন্য প্রস্তুত ছিল। আর কয়েক সেকেন্ড পরই দেখা গেল তাদের সামনে এসে পড়ল এক কালো চিতাবাঘ, যাকে দেখা মাত্রই সে তার উপরে ঝাঁপিয়ে পড়ল। আর কেডাকে বাঁচানোর জন্য আলফা সেই চিতাবাঘের সামনে এসে দাঁড়ালো, যার তাদের দুজনার মধ্যে লড়াই শুরু হয়ে গেল। কেডা প্রথমে ভীষণ ভয় পেয়ে গেছিল, কিন্তু সে জানতো যে চিতাবাঘটিকে না মারলে আলফার জীবন বাঁচানো সম্ভব হবে না। তাই নিজের সমস্ত সাহস জড়ো করে তীক্ষ্ণ একটি অস্ত্র দিয়ে চিতাবাঘের দিকে ছুঁড়ে মারল, যা লাগা মাত্রই চিতাবাঘটি মাটিতে লুটিয়ে পড়ল। চিতাবাঘের নিচে পড়তেই কেডা আলফাকে ডাকতে লাগলো, যে চিতাবাঘের সঙ্গে সঙ্গেই পড়েছিল। কেডার বারবার ডাকাতে কিছুক্ষণ পর আলফা নিজেকে চিতাবাঘের থাবা থেকে মুক্ত করতে পারল। সে কেডার দিকে দৌড়ে আসতে গেল, কিন্তু সে তার আঘাতের জন্য দাঁড়িয়ে থাকতে পারল না। সে মাটিতে লুটিয়ে পড়ল। কেডা জানতো আলফা বহুবার তার প্রাণ বাঁচিয়েছে, তাই সে যে কোনো পরিস্থিতিতে আলফাকে নিজের সঙ্গে বাড়ি নিয়ে যেতে চাইছিল। পরে সকালে তারা দুজনে আবার নিজেদের গন্তব্যস্থলে হাঁটা শুরু করলো। আর কয়েক ঘন্টা পর তারা একটি পাথর পেল, যার উপরে কেডার গ্রামের চিহ্ন আঁকা ছিল। এর মানে ছিল যে তারা এখন বাড়ি থেকে আর বেশি দূরে নেই। এখন ধীরে ধীরে নিজের আঘাতের কারণে আলফা পদক্ষেপ দুর্বল হয়ে আসছিল, আর কিছুক্ষণ পরেই বেচারা মাটিতে লুটিয়ে পড়ল। কেডা চাইছিল আলফা যেন কোনো রকম ভাবে তার সাথে বাড়ি পৌঁছে যায়, কিন্তু আলফার মুখের দিকে তাকিয়ে সে বুঝতে পারল যে আলফা আর নিজের পায়ে হাঁটতে পারবে না। তবুও সে হাল ছাড়ল না, সে নিজের হাতে আলফাকে তুলে নিল আর সামনের দিকে এগিয়ে চলল। এইভাবে রাতভর চলতে থাকলো, আর পরের দিন নিজের সাহসের জোরে অনেকগুলি পাহাড় পেরিয়ে গেল। অবশেষে এক জায়গায় পৌঁছে কেডার চোখ পড়ল তার নিজের গ্রাম। সে আলফাকে নিজের হাতে নিয়ে সরাসরি সেই গ্রামের কাছে পৌঁছে গেল, যেখানে পৌঁছাতেই সে মাটিতে লুটিয়ে পড়ল। প্রধান মানে কেডার বাবা কেডাকে নিজের চোখের সামনে জীবিত দেখে ভীষণ অবাক হলো আর সঙ্গে সঙ্গে ছেলেকে জড়িয়ে ধরল। ঠিক তখনই কেডার মাও সেখানে এসে পৌঁছালো। তার মা নিজের ছেলেকে আবার যে দেখতে পারবে তার আশা ছেড়েই দিয়েছিল। কেডাও তার মা বাবাকে দেখে খুব খুশি হলো। কেডা তার বাবাকে বলল, যে কোনো অবস্থাতে আলফাকে বাঁচাতে হবে। এটা বলে কেডা অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘন্টা পর যখন তার চোখ খোলে, সে দেখে তার বাবা মা তার পাশে আছে ও আলফাও তোর পাশে শুয়ে আছে। এরপর কেডা জানতে পারে যে আলফা কিছু বাচ্চার জন্ম দিয়েছে। কেডা তখন ভাবে আলফা প্রেগনেন্ট থাকা সত্ত্বেও তার পদে পদে সাথেই ছিল। এটা দেখে কেডা তাকে জড়িয়ে ধরে, মনে মনে তাকে খুব ধন্যবাদ জানায়। শেষের দিকে দেখা যায় আলফার বাচ্চারা একটু বড় হয়েছে। কেডা, আলফা ও তার বাচ্চারা একসাথে একটি নতুন জীবন শুরু করে। তখন থেকে মানুষ ও পশুদের প্রেমের একটি নতুন গল্প শুরু হয়। আর এখানেই মুভিটি শেষ হয়। বন্ধুরা, মুভিটি পশু ও মানুষের একটি ভালোবাসার গল্প। তো আপনারা এই ভিডিওটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।